আসসালামু আলাইকুম, shakib agro পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আপনি কি জানেন যে দুই মাস পনেরো দিনে লালন পুকুর থেকে তেলাপিয়া তিন পিস বা আড়াই পিসে কেজি নিয়ে আসা সম্ভব? তো ইনশাআল্লাহ চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করি অবশ্যই আপনারা বুঝতে পারেন যে কিভাবে লালন পুকুরে তেলাপিয়া দুই মাস পনেরো দিনে মাছ বিক্রি করা উপযোগী হয়ে যায়। প্রথমে আসি যে তেলাপিয়াকে আমরা বলছি, গত একটা ভিডিওতে দিয়ে রাখছি যে নার্সারি ব্যবস্থাপনা অবশ্যই করতে হবে। নার্সারি ব্যবস্থাপনা যদি আপনি করে নেন, এই তেলাপিয়া তিরিশটা, চল্লিশটা, পঁয়তাল্লিশটা কেজি যখন আসছে, এই মাছটাকে আপনি কি করবেন, লালন পুকুরে দেন। এখন এই জায়গা থেকে পরবর্তী দুই মাস থেকে আড়াই মাসের ভিতরে এই মাছ আড়াই পিস বা তিন পিসে কেজি এনে আপনি বাজারজাত করতে পারবেন। অর্থাৎ ভালো জাতের সুস্থ সবল মা মাছ থেকে উৎপাদিত যদি ভালো মানের হাইব্রিড তেলাপিয়া হয়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া যদি হয়, সেই তেলাপিয়া দ্রুত বর্ধনশীল হবে এবং কি দ্রুত খাবে, দ্রুত বড় হবে এবং কি এই তেলাপিয়াগুলো সুস্থ সবল থাকবে, সহজে মারা যাবে না, স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস মুক্ত হবে। তখন এই তেলাপিয়াগুলো দ্রুত বর্ধনশীল হবে এবং কি দ্রুত বিক্রি করে আপনার লাভবান হতে পারবেন। এই তেলাপিয়াগুলো বছরে দুই থেকে তিনবার চাষ করা যায় ইজিলি। আপনারা কিন্তু মাছ চাষ করে যারা বড় ইনভেস্ট করতে চান তাদের জন্য তেলাপিয়া কিন্তু ভালো একটা প্রফিট কিন্তু আপনাকে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। নার্সারি পুকুর ব্যবস্থাপনা সম্পর্কে আমরা অলরেডি ভিডিও দিয়ে রাখছি। এখন আসি লালন পুকুরে কি কি ব্যবস্থা রাখতে হবে, কিভাবে খাবার দিতে হবে এবং খাবারের সাইজ কী হবে, কোন বয়সে কি কি খাবার দিলে আপনার মাছগুলো দ্রুত বড় হবে সেই সম্পর্কে জানার চেষ্টা করি। লালন পুকুরে কি হয়, আমরা কি করছি, প্রথমে যে মাছটা চল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিন বয়সে যে মাছটা আপনার নার্সারি পুকুর থেকে নিয়ে কালচার পুকুরে দিচ্ছি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স ছিল। এখন আপনার লালন পুকুরে আসে সেটা বয়স হবে ধরেন জিরো দিন, অর্থাৎ পঁয়তাল্লিশ দিন তো আপনার নার্সারি পুকুরে থাকছে, এখন পঁয়তাল্লিশ দিন বাদ দেন, দেড় মাস বাদ দিয়ে পরবর্তী আপনার হিসাব করেন দুই থেকে আড়াই মাসের ভিতরে মাছ বিক্রি করা যায়, সেটার একটা হিসাব আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন শুরু করা যায়। এখন আপনার বয়স, মাছের বয়স লালন পুকুরে জিরো দিন, এই জিরো দিন বয়সে আপনার মাছের ওজন আছে চল্লিশটা কেজি বা পঁয়তাল্লিশটা কেজি বা পঞ্চাশটা কেজি। এই মাছটাকে আপনার কি করেন, পরের দশ দিন আপনারা নর্মালি ওয়ান পয়েন্ট এইট বা টু এম এম খাবার দিবেন। তো এই ওয়ান পয়েন্ট এইট বা টু এম এম খাবার দিলে দেখা যাবে কি এই মাছগুলো দ্রুত বর্ধনশীল হবে এবং কি খুব সুন্দর করে বড় হবে। এটা যদি আপনি কি করেন, লালন পুকুরে আপনি যদি প্রথমে যদি দানাদার খাবার যখন বাসমান খাবারটা দেন, সেক্ষেত্রে কমার্শিয়াল ফিড ভালো কোম্পানির একটা ফিড দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার রেজাল্ট ভালো আসবে। প্রোটিন মাত্রা অবশ্যই তিরিশ পার্সেন্ট থেকে বত্রিশ পার্সেন্ট রাখার চেষ্টা করবেন, এর নিচে প্রোটিন মাত্রা রাখলে তখন দেখা যাবে রেজাল্টটা কিন্তু আসতে চাইবে না। এখন আসেন যে পরবর্তী দশ দিন, পরবর্তী দশ দিন মানে আপনার মাছের বয়স মোট পঞ্চান্ন দিন হচ্ছে, কিন্তু আপনার এখানে লালন পুকুরে মাত্র দশ দিন হচ্ছে। এই দশ দিনে আপনার মাছের ওজন এসে পড়বে তিরিশটা কেজি। এখন আসেন তার পরবর্তী দশ দিন, পরবর্তী দশ দিন আপনার কি খাবার খাওয়াবেন, two point four M M খাবার খাওয়াবেন। এই two point four M M খাবার দিলে মোটামুটি এই মাছগুলো বিশটা কেজি বা পনেরোটা কেজি চলে আসবে। অর্থাৎ বিশ দিনে আপনার মাছের ওজন এসে গেলো পনেরোটা থেকে বিশটা কেজি। আপনার মাছ মাছ টোটাল মাছের বয়স আসতে দাঁড়াচ্ছে এখানে আগের পঁয়তাল্লিশ দিন আর এখন বিশ দিন, মোটামুটি পঁয়ষট্টি দিন। অর্থাৎ দুই মাস পাঁচ দিনের ভিতরে আপনার মাছের ওজন পনেরোটা থেকে বিশটা কেজি আসে করতেছে। এখন আসে তাহলে লালন পুকুরে মাত্র কিন্তু বিশ দিন থাকলো। এখন আসেন পরবর্তী দশ দিন কি করবেন। পরবর্তী দশ দিন মোটামুটি দেখা যাচ্ছে কি এটা মাছের বয়স অন অ্যান অ্যাভারেজ আড়াই মাস হয়ে গেল। মোটামুটি আড়াই মাসে আপনার মাছের ওজন চলে আসবে দশটা থেকে বারোটা কেজি চলে আসবে। টোটাল মাছের বয়স দাঁড়াচ্ছে আড়াই মাস, কিন্তু আপনার নার্সারি পুকুরে কিন্তু পঁয়তাল্লিশ দিন ছিল, এই পঁয়তাল্লিশ দিন মানে দেড় মাস ছিল, এখানে এক মাস হলো। এক মাসেই মাছের ওজন চলে আসলো দশটা থেকে বারোটা কেজি, অর্থাৎ লালন পুকুর মাত্র এক মাস, আর টোটাল নার্সারি পুকুর সব মিলে আপনার আড়াই মাস সময় গেল, আড়াই মাসে দশটা কেজি চলে আসবে। এই গ্রোথটা যখন আনতে পারবেন তখন অবশ্য অবশ্যই আপনার মাছটা দেখে আরও দুই একটা খামারি বলবে যে কোথায় থেকে মাছ নিয়ে আসছেন। এরকম বহুত রেকর্ড আছে আমাদের, একটা খামারি থেকে আর একটা খামারি, একটা খামারি থেকে আর একটা খামারি, ওই খামারি থেকে আরও দশটা খামারি, এরকম খামারি তৈরি হচ্ছে। এটা অবশ্য অবশ্যই আমি বলবো বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় বর্তমানে বলা যায় আমাদের তেলাপিয়া আছে। আপনারা যোগাযোগ করে আমাদের থেকে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু পোনা নিতে পারবেন। এখন আসি যে পরবর্তী দশ দিনের ভিতরে আপনার মাছ মোটামুটি ধরেন আপনার মাছের লালন পুকুরের বয়স এখন চল্লিশ দিন, এই চল্লিশ দিনে মাছের মোটামুটি ওজন আসবে পড়বে ছয়টা থেকে আটটা কেজি। পঁচাশি দিনে মাছের ওজন ছয়টা থেকে আটটা কেজি, অর্থাৎ টোটাল একদম নার্সারি পুকুর থেকে শুরু করে কালচার পুকুর সহ সব মিলে পঁচাশি দিনে আপনার মাছের ওজন এসে পড়বে ছয়টা থেকে আটটা কেজি। এরপর আসেন যখন আপনার একদম বিক্রি করা উপযোগী করতেছেন, একশো পনেরো দিন বা একশো বিশ দিনের ভিতরে মাছ আপনি বিক্রি করতে যাচ্ছেন। নর্মালি আমাদের মাছগুলো দেখা যায় যে পরবর্তী যে অবস্থানটা থাকে ছয়টা থেকে আটটা কেজি থাকতে, তখন অনেকে বলেন যে মাছের গ্রোথ থাইমে যায়, মাছের গ্রোথ ভালো আসে না, বা মাছ তো বড় হচ্ছে না, মাছ ঠিক মতন খাবার খাচ্ছে না, বিভিন্ন ধরনের সমস্যা থাকে, মাছ এক জায়গায় আটকায় থাকে, নড়ায় না, নড়াচড়া কম করে। আমাদের তেলাপিয়া দ্রুত বর্ধনশীল হয়, দ্রুত দৌড়াইতে পারে, এবং কি আপনি যখন খাবার নিয়ে যাবেন বা এমনি যখন পুকুর পাড়ে যাবেন চতুর্দিক থেকে আপনাকে মাছগুলো আপনাকে আপনার কাছে চলে আসবে এবং দ্রুত খাবার খাওয়ার জন্য আগ্রহী থাকবে। খাবার দেওয়ার সময় হয়ে গেলে তো অবশ্যই পানি ছিটানো শুরু করে দেবে, এমন একটা অবস্থা তৈরি করে ফেলে। অবশ্য অবশ্যই এই মাছগুলোকে দ্রুত খাবার দিয়ে দ্রুত সময় বিক্রি করার জন্য মাছ আপনি চাপে রাখিয়ে দিবেন, এতদিন চাপে রাখবেন সেই জন্য তো মাছ দেওয়া হয়নি। দ্রুত বর্ধনশীল মাছ উৎপাদন করা হয়েছে কিসের জন্য? ভালো ইনভেস্ট করুন, বড় ইনভেস্ট করবেন, দ্রুত ইনভেস্ট করে দ্রুত প্রফিট নিয়ে আসবেন। তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত লাভ করা সম্ভব এই ইনভেস্টমেন্ট যদি আপনি সঠিকভাবে যদি ম্যানেজমেন্ট যদি সঠিক দিতে পারেন। তো আশা করি বুঝতে পারতেছেন যে যদি পরবর্তী জন আপনার আড়াই মাস রাখলেন, অর্থাৎ লালন পুকুরে আড়াই মাস রাখলেন, এই আড়াই মাসে আপনার মাছ আড়াই পিস থেকে তিন পিসে কেজি চলে আসবে। আর নার্সারি পুকুর সহ লালন পুকুর সহ মোটামুটি চার মাস না হইতেই, অর্থাৎ তিন মাস বিশ দিন থেকে চার মাসের ভিতরে আপনার মাছ কিন্তু বাজারজাত করতে পারবেন। অর্থাৎ এই সময় আপনার খাবার দেবেন কি থ্রি এম এম খাবার দেবেন, থ্রি মিলি খাবার দিলে কিন্তু মাছগুলো কিন্তু বাজারজাত করার মতো উপযোগী হবে। এখন আসলে অনেকে বলতে পারবেন ভাই আপনাদের তেলাপিয়া আরো কত বড় করা যায়? আমাদের তেলাপিয়া আড়াই কেজি পর্যন্ত ওজন করার রেকর্ড আছে, আপনারা চাইলে আড়াই কেজি ওজন করতে পারবেন, দেড় কেজি এক কেজি ওজন করতে পারবেন। তবে নর্মালি চেষ্টা করবেন যে বাজারে কোন সাইজের মাছের চাহিদা ভালো সেই চিন্তা করে আপনার মাছ উৎপাদন করবেন। শুধুমাত্র আড়াই কেজি ওজন, দুই কেজি ওজন করলেন, দেড় কেজি ওজন করলেন, এই মাছের চাহিদা কতটুকু আছে সেটা আপনার এলাকার জায়গা থেকে কোন এলাকায় বিক্রি করেন সেই অবস্থান অনুযায়ী চিন্তা করে আপনার মাছ উৎপাদন করবেন। অবশ্য অবশ্যই বড় মাছের চাহিদা ভালো এবং দাম ভালো পাওয়া যায়, এক্ষেত্রে আপনারা আমাদের তেলাপিয়া চাষ করে দেখতে পারেন। প্রত্যেকটা তেলাপিয়া আধা কেজি বা তিনশো গ্রাম চারশো গ্রাম ওজন যখন আসে, এই তেলাপিয়া দেখা যায় সব ধরনের মানুষ আমরা কিনতে পারি। মোটামুটি দেখা যায় এক কেজি দেড় কেজি ওজনের তেলাপিয়া কিন্তু সবাই কিনতে পারি না।
তো এই ক্ষেত্রে দেখা যায় অবশ্যই সুপার শপ বা বড় বড় জায়গাতে আমাদের বিক্রি করতে হয়, বড় আড়তে বিক্রি করতে হয়। এক্ষেত্রে অবশ্যই বলবো, আপনি যদি বড় খামারি হয়ে থাকেন, আপনার যদি বেশি উৎপাদন করার টার্গেট থাকে, সেক্ষেত্রে একটা পুকুরে আপনি মাছ বড় করার চেষ্টা করেন, একটা পুকুরে বড় বড় তেলাপিয়া উৎপাদন করেন, সেক্ষেত্রে ভালো একটা দাম পাবেন। একটু সময় বেশি যাবে, হয়তো সাত মাস যাবে, সাত মাসে আমাদের তেলাপিয়া এক একটা তেলাপিয়ার ওজন এক কেজির উপরে চলে আসা যায়। আপনি সেটা চাষ করে দেখতে পারেন। আবার আপনি যদি চিন্তা করেন যে তিন মাস বিশ দিন থেকে চার মাসের ভিতরে মাছ বিক্রি করতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আমাদের তেলাপিয়া তিনটা থেকে চারটে কেজি বা দুইটা কেজি আড়াইটা কেজি নিয়ে এসে কিন্তু বাজারজাত করে ভালো দামে বিক্রি করতে পারেন। তো সবাই ইনশাল্লাহ এই চিন্তা করে করবেন কোন ধরনের তেলাপিয়া চাষ করা উচিত, কীভাবে চাষ করা উচিত, চাষ ব্যবস্থাপনা কেমন হওয়া উচিত, সেই বিষয় সম্পর্কে আমরা রেগুলার ভিডিওতে থাকি। এবং আমাদের মাছ চাষের সহায়ক বই আমরা দিচ্ছি কাদের, যারা আমাদের থেকে পোনা অর্ডার করতেছেন, আমাদের পোনার সাথে ঠিক রেখে, গ্রোথ ঠিক রেখে, আমাদের পোনার খাবার পার্সেন্টেজ ঠিক রেখে সঠিক পরিমাণে খাবার যাতে দিতে পারেন, সঠিকভাবে গ্রোথ যাতে নিয়ে আসতে পারেন, সঠিক সময় যাতে সঠিক সাইজ নিয়ে আসতে পারেন, এবং কী সাইজের খাবার দিবেন, কত সাইজের খাবার দিবেন, কোন বয়সে কী খাবার দিবেন, যাবতীয় ডিটেল কিন্তু আমরা কিন্তু বইতে লিখে দিচ্ছি। রোগ ব্যাধি হলে কী সমস্যা সমাধান করবেন, কীভাবে নিজে নিজে সমাধান করা যায় সেই সম্পর্কে তো অলরেডি ভিডিও দেওয়া আছে এবং আমাদের এই বইতে ডিটেল লেখা আছে। আপনার মাছ চাষের সহায়ক বইতে মাছের গ্রোথ তালিকা, মাছের খাদ্য তালিকা, মাছের রোগ ব্যাধি, মাছের চিকিৎসা এবং মাছ চাষের বাজারজাত করার সমস্যা সমাধান এবং কি মাছ আহরণ করতে কিভাবে আহরণ করবেন, পুকুরের পরিবেশ কেমন রাখবেন, যাবতীয় সমস্যা সমাধান কিন্তু এই বইতে লেখা আছে। সেই বইটা আমরা কিন্তু যে কোনো মাছ চাষি পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ যত পরিমাণ পোনা নেন না কেন তাদের জন্য প্রত্যেকের জন্য এই বইটা কিন্তু আমরা দিয়ে দিয়ে থাকি। এটা কোনো বিক্রির জন্য বই না, এটা শুধুমাত্র আমাদের খামারিদের উন্নয়নের জন্য। তো ইনশাআল্লাহ আমাদের এই উন্নয়নের যাত্রায় আপনারা আমাদের সাথে সহযোগী হবেন, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ, এটা আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।